আজকে শেয়ার করব শুধুমাত্র নতুন রাঁধুনিদের জন্য খুবই ইজি প্রসেসে একটি মাছ রান্নার রেসিপি। নতুন রান্না শিখবেন আর প্রথম রান্নাটাই যদি হয় সবচেয়ে বেশি মজার, তাহলে তো আপনার রান্নার প্রশংসা বাসার সবাই করবে। তাই এরকম একটা রেসিপি ফলো করে আপনাকে রান্না করতে হবে যাতে করে আপনার রান্নাটা হয় অসম্ভব মজার। আর আপনার জন্যই তো সেই রকম একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি পাবদা মাছ রান্না করব। পাবদা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এর মধ্যে কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিব। যে কোনো মাছ রান্না করার আগে অবশ্যই হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছু সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে, কারণ এইভাবে মাছটা মাখিয়ে রেখে দিলে রান্না করার পরে খেতে খুব বেশি ভালো লাগে। তাই আমি এই মাছগুলোকে দশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দিব। আর এইদিকে আমি তিন চারটার মতো টমেটো কেটে নিয়েছিলাম। টমেটোগুলো ছোটো সাইজের ছিল, যে কারণে চার পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি কালো যে বেগুন, সেখানে দুইটা বেগুন নিয়ে নিলাম আর কিছুটা কাঁচামরিচ কুচি করে নিলাম। এই রান্নাটায় কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। যদিও প্যানটা অনেক পুরাতন, কিন্তু এর মধ্যে মাছ ভাজলে মাছ ভাজাটা খুবই সুন্দর হয় আর খুব সুন্দর সহজভাবে মাছটা ভেজে নেওয়া যায়। তেলটা যখনই গরম হয়ে গেল তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা যখনই এক পাশে ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে অন্য পাশটাকেও ভেজে নেব। অনেকেই আছেন যারা পাবদা মাছটাকে ভেজে রান্না করে না, এমনিতেই রান্না করে, কিন্তু আমি যেহেতু একটু সবজি দিয়ে রান্না করব তাই হালকা একটু ভেজে নিব। আর হালকা একটু ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগে। তো যখনই ভাজা হয়ে গেল তখন এটাকে চুলা থেকে নামিয়ে দিব। এখন যেই প্যানে আমি তরকারি রান্না করব সেটা বসিয়ে দিলাম। আর মাছটা ভাজার পরে যে তেল ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম, সাথে আরও কিছুটা তেল অ্যাড করলাম। এখন তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটাকে আমি গরম তেলে কিছুটা ভেজে নিব। যখনই দেখব পেঁয়াজটা কিছুটা লালচে কালার চলে আসছে তখন আমি এর মধ্যে মশলা ব্যবহার করব। আগে আমি এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। কিছুটা পানি দেওয়ার পরে এখন আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করলাম আর দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল, আর আমার কাছে তো ঝাল খেতে বেশি ভালো লাগে, যে কারণে দেড় চা চামচ ব্যবহার করলাম। এরপর আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি রান্না করার আগে যদি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যখনই দেখলাম এর মধ্যে তেল উঠে গেছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে সেই কেটে রাখা বেগুন, টমেটো, সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনি চাইলে এর মধ্যে কিন্তু আলুও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকের তরকারিতে কোনো রকম আলু ব্যবহার করিনি, শুধুমাত্র বেগুন আর টমেটো দিয়ে রান্না করব।
তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, যেহেতু এর মধ্যে আমি পানি ব্যবহার করিনি তাই লেগে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে। তো এই অবস্থায় এটাকে একটু কষিয়ে নিব। যখনই কিছুটা কষানো হয়ে যাবে, এর মধ্যে তেল উঠে যাবে, তখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। টমেটো বেগুন সেদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন পড়ে না বা খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না, এটা তো আমরা সবাই জানি, যে কারণে আমি পানির পরিমাণটা খুবই অল্প দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। পানি দেওয়ার পরে চুলার আঁচটাকে আমি ফুল বাড়িয়ে দিয়েছিলাম যেন পানিটা শুকিয়ে যায় আর বেগুন টমেটোটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যখনই পানিটা কিছুটা কমে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। কিছুটা ঝোল থাকতে আমি মাছগুলোকে দিয়ে দিব যেন তরকারির সাথে মাছটাও কিছুটা রান্না হয়ে যায়। যেহেতু মাছগুলো জায়গা হচ্ছে না আর তাদেরকে জায়গা করে দিতে হবে, তাই আলতো আলতো করে মাছগুলোকে আমি সাজিয়ে সুন্দরভাবে তরকারির মধ্যে দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচ কুচি ব্যবহার করব। আর যখনই মাছ দিব তখনই এর মধ্যে কাঁচামরিচ দিব, তাহলে কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকে আর ফ্লেভারটাও ভালো আসে। তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আর এই তরকারিতে এত বেশি ঝোল রাখলে ভালো লাগে না, তাই আমি ঝোলটাকে কমিয়ে নিব আর একটু মাখা মাখা করে তরকারিটাকে রান্না করে নিব। এভাবে করে আপনিও কিন্তু পাবদা মাছটা বাসায় খুব সহজে রান্না করে নিতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।